হে তরুণ যুবকেরা, সেই সময় মুসলিম যুবকগুলো বলেছিলেন, শিক্ষিত ছেলেগুলো বলেছিলেন, হে মিস্টার নানা পাটেকার, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, এই আমাদের এখানে কোন মানুষ আত্মহত্যা করে না, কারণ মুসলিমরা আমরা বিশ্বাস করি, আমাদের কোরআনে বলা হয়েছে, আমাদের হাদিস পাকে নবীর হাদিসে বলা হয়েছে, দয়ার নবী বলে গেছেন আত্মহত্যাকারী জাহান্নামী, আত্মহত্যা করলে জাহান্নামে যেতে হয়। কোরআন মাজিদে বলা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাত, তোমরা তোমাদের জীবনকে ধ্বংসের দিকে এগিয়ে দিও না। আমাদের কোরআনে বলা হয়েছে আত্মহত্যা করা চলবে না, আত্মহত্যা করলে ধ্বংস হতে হবে। হাদিসে বলা হয়েছে আত্মহত্যা করলে জাহান্নামে যেতে হবে, কারণ প্রাণ দিয়ে দেওয়ার ক্ষমতা কারো নাই, যিনি দিয়েছেন মহান আল্লাহ, তিনি যখন সময় হবেন তখন তিনি নেবেন মহান আল্লাহ। আমার আল্লাহ যেটা চাইবেন সেটাই হবে। জীবন দেওয়ার, আত্মহত্যা করার অধিকার কোনো মানুষের দেওয়া হয়নি। আত্মহত্যা করলে মহাপাপ। এরই জন্য আমরা যতই কষ্ট হোক না কেন আমরা সবর করেছি, ধৈর্য ধারণ করেছি। আমরা মুসলমানেরা আত্মহত্যা করি না।
জোরে হবে না? আমার কাছে নিউজটা রাখা আছে, খবরের কাগজে নিউজ হয়েছিল, রাখা আছে, বানানো গল্প বলে দিয়ে যাচ্ছি না। ভাইরা আমার, মিস্টার নানা পাটেকার সেই সময় অশ্রুসিক্ত নয়নে বলেছিলেন, হে মুসলিম ভাইরা, তোমাদের আমি স্যালুট জানাই, আর তোমাদের কোরআনের বাণী আমার হৃদয়টা ছুঁয়ে যায়। জোরে হবে না?
সেই কোরআন মাজিদ আমরা পেয়েছি মুসলমান,
কিন্তু দুর্ভাগ্য কোরআন মাজিদ পড়তে জানি না। একশো জনের সত্তর জন পড়তে পারি না, আবার যারা পড়তে পারি কি লেখা আছে বুঝি না। রাগ করবেন না বাপ।
মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে জানো না, মুসলিম তুমি মসজিদেতে নামাজে এলে না।
আয় কচি, আয় বাবু, আয় আয় বাবু, আয়। উঠছো কেন বাবা? কেন উঠছো বাবা? আয়, কষ্ট হচ্ছে আপনাদের? এর জন্য কষ্ট হচ্ছে? একটু বলবো না শেষ করে দেবো? কিন্তু ওঠা উঠি করা যাবে না। এক ঘন্টা বলবেন এক ঘন্টায় বলবো, আধ ঘন্টা বলবেন আধ ঘন্টায় বলবো। ওটা উঠি আমার একদম পছন্দ নয়, তাহলে আমার ওয়াজের কোনো দাম নাই, জানবো আমার ওয়াজের কোনো মূল্য নাই। আমি এতক্ষণ দুটো ঘটনা বলে দিতে পারতাম, আমি এখন শুধু আপনাদের ইমানটাকে মজবুত করছি, আপনাদের ইমানটাকে মজবুত করছি। কোরআনের কথা কেন বলছি? কোরআন দেখতে পাচ্ছেন, আল্লাহ দেখতে পাচ্ছেন, আল্লাহ দেখা যাচ্ছে, নবীকে দেখা যাচ্ছে, কিন্তু কোরআন মাজিদ দেখা যাচ্ছে না, যায়নি? কে বলছে না? কোরআন মাজিদ দেখা যায় না, যায় না? বাড়িতে আছে না নাই?
মোবাইলে মোবাইলে আছে না নাই? তাহলে এই কোরআন মাজিদকে আল্লাহ কত বড় নিয়ামত করেছেন, কোরআনের আহমিয়াত, কোরআনের গুরুত্ব বলে আপনার ঈমানটাকে মজবুত করছি আমি। ভাইরা আমার, আপনারা যদি কেউ ওঠাউঠি করেন খুব সমস্যা হবে, বলবেন শেষ করে দেবো। কি হবে তো নাকি হবে? চলে বলেন হবে। এই কারা কারা চান না হাত তুলে দেখান তো দেখি। আবার এতগুলো মানুষ বলছে আমরা চাই না, হ্যাঁ বুঝতে অসুবিধা। তো হিন্দি বলবো, হিন্দি আর বুঝবে না।
দরুদ শরীফ আল্লাহুম্মা। মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে জানো না। মুসলিম তুমি মসজিদেতে নামাজে এলে না। মুসলিম তুমি নামে হলে আজ মুসলিম তুমি নামে, মুসলিম এলে ন্যায়ের পথে সমাজ বদলাবে রে, সমাজ বদলাবে। মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? বোমে বারুদে নেশার থালায় হবে না কারো সাথে। সালাউদ্দিন আর তাগুলের তুমি যে উত্তরসূরি।
এই কবিতাগুলো সব আমারই লেখা, অন্য দ্বিতীয় কারো কাছে পাবেন না। আমি নিজের কি বলবো, হ্যাঁ আপনি যাই বলেন না কেন, মানে এর তৈরি কারক বলেন আর যাই বলেন, এই কবিতা অন্য কোথাও পাবেন না। আপনি যে তৈরি করেছে তার মুখে শুনছেন। জি হ্যাঁ।
মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? বোমে বারুদে নেশার থালায় হবে না কারো সাথী। বোমে বারুদে নেশার থালায় হবে না কারো সাথী। সালাউদ্দিন আর তাগুলের তুমি যে উত্তরসূরি। ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না। ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না। গুগল সার্চের সেরা মনীষী খুঁজে দেখো না।
গুগল সার্চ করুন who is the greatest person in the world, Google আপনাকে অ্যান্সার দেবে greatest person in the world of Prophet মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর উম্মত। আমাদের ঈমানকে মজবুত করুন।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আজকে কোরআন মাজিদ পড়ে পৃথিবী বিখ্যাত বিখ্যাত অথার পণ্ডিত, নায়ক, গায়ক, খেলোয়াড়, player, mister Dew Davis, mister Braille, madam Jennifer, Michael Jackson, Gary Miller, Cassius Clay.
হে তরুণ যুবকেরা, Junaid Jamshed, Moeen Ali Khan, Hashim Amla, Mesut Ozil, Sadio Mane, Mike Tyson,
পৃথিবীর বড় বড় কথার পণ্ডিত, নায়ক, গায়ক, খেলোয়াড়, প্লেয়ারেরা কোরআন মাজিদ পড়ে তারা আমার আপনার জন্য নয়, আমার আপনার ইবাদত দেখে নয়, বরং আল্লাহর কোরআন পড়ে, দয়ার নবীর জীবনী পড়ে বিশ্ব নবীর শিষ্য হয়ে গিয়েছে।
সেই কোরআন মাজিদ আমার আল্লাহ বলছেন, বান্দা, এই কোরআন মাজিদে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। জালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এটা হলো সেই কিতাব যাতে কোনো সন্দেহের অবকাশ নাই। মুত্তাকি বান্দারা এই কিতাব থেকে হেদায়েত প্রাপ্ত হয়। জোরে বলুন সুবহান। সেই কিতাব এই কোরআন মাজিদ। ভাইরা আমার, এই জন্য বলি, আজ থেকে প্রতিজ্ঞা করুন, আল্লাহর হয়ে যান, আল্লাহ আপনার হয়ে যাবেন। তো কি করে হবেন? একদিকে ঈমানকে মজবুত করতে বলেছি, কোরআনের উদাহরণ দিয়েছি, দিয়ে বলেছি ঈমান মজবুত করুন, আল্লাহ সত্য, নবী সত্য, কোরআন সত্য। কোরআন যদি সত্য হয় আল্লাহ সত্য, নবী সত্য বলেছি। তারা দুদিকে দু নাম্বার বলেছি ইবাদত করুন। ইবাদত মানে আমি সব বলেছি যে এইগুলোই ইবাদত, বসে পানি পান করা, চেটে পুটে খাবার খাওয়া, বিসমিল্লাহ বলা, খেয়ে আলহামদুলিল্লাহ বলা, পিতামাতার সেবা করা, ছোটদের স্নেহ করা, বড়দের সম্মান করা, এতিমের মাথায় হাত বোলানো, স্ত্রীর সঙ্গে ছোট ছোট কাজগুলো করা, সব ইবাদত। কিন্তু বড় ইবাদত হলো নামাজ। বড় ইবাদত কি বলেছি? নামাজ। সেই নামাজ ছেড়ে দেবেন না। ভাইরা আমার, নামাজের সময় হলেই মসজিদে যাবেন। মুয়াজ্জিন যখন আজান দেয়, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে এসো,
হাইয়া আলাস সালাহ
মানে এসো নামাজের দিকে এসো। আল্লাহ জানে যে এরা কিছু বেনিফিট চায়, লাভবান হতে চায়। আল্লাহ মুয়াজ্জিনকে বলে দিচ্ছেন, মুয়াজ্জিন বলে দাও
নামাজে এলে আমি আল্লাহ কি দেব? মুয়াজ্জিন আবার তাই বলছে, কি বলছে? হাইয়া আলাল ফালাহ,
নামাজে এলে আল্লাহ বলছেন আমি তোমাকে কামিয়াবি দান করে দেব। জোরে হবে না? তুমি কল্যাণ পেতে চাও, কামিয়াবি পেতে চাও, আমি আল্লাহর দরবারে সিজদায় এসে আমাকে জানাও, আমি আল্লাহ তোমাকে কামিয়াবি দেব। ব্যবসায়ী লাভবান হতে চাও, চাষবাসে লাভবান হতে চাও, তুমি তোমার শরীরকে সুস্থ রাখতে চাও, তুমি সংসারে শান্তি রাখতে চাও, তুমি তোমার সন্তানের পড়াশোনায় ডেভেলপমেন্ট চাও, আমি আল্লাহকে নামাজে এসে সিজদায় জানাও, আমি আল্লাহ তোমাকে কামিয়াবি দেব। আমার মুয়াজ্জিন দিনে দশ বার করে বলছে, পাঁচ দুগুণে দশ বার, হাইয়া আলাল ফালা, এসো নামাজের দিকে এসো, নামাজের দিকে এলে হাইয়া আলাল ফালা, আমি আল্লাহ তোমাকে কল্যাণ দেব, এসো কল্যাণের দিকে এসো, কামিয়াবির দিকে এসো। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না? ভাইরা আমার, নামাজ ছাড়বেন না।
বান্দা নামাজ পড়ো, আঁকড়ে ধরো, ছেড়ো না নামাজ এক জীবনে, করোনা কাজা হবে যে সাজা, দোজখ ঠিকানা আখিরাতে, দোজখ ঠিকানা আখিরাতে। ফজর গেল ঘুমে ঘুমে, জোহর বেলা তে কাজ, আসর গেল তাসার আড্ডায়, মাগরিব হেলা ফেলায়, নামাজ তোমার সঙ্গের সাথে, নামাজ হলো গোরের বাতি, নামাজ বিনা এই দুনিয়া সবই যে বৃথা। বান্দা নামাজ পড়ো, আখের ধরো, ছেড়ো না নামাজ এর জীবনে, করোনা কাজা হবে যে সাজা, দোজখ ঠিকানা আখিরাতে, দোজখ ঠিকানা আখিরাতে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোজখের ঠিকানা থেকে, জাহান্নাম থেকে হেফাজত করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
সেই আল্লাহ বলছেন, হে বান্দা শুনে রেখে দাও, তোমাদেরকে পৃথিবীর বুকে আমি আল্লাহ বেকার সৃষ্টি করিনি, তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোমরা আমি আল্লাহ আমার ইবাদতটা করবে। তবে মনে রাখবেন, ইবাদত মানে শুধু নামাজ নয়, ইবাদত মানে শুধু রোজা নয়, ইবাদত মানে শুধু হজ যাকাত নয়। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, যদি আপনি ইবাদতটা করেন, আমার আল্লাহ বলছেন বান্দারে আমার ইবাদতটা করলেন, আমি তোমাদের ক্ষুধা লাগলে খাওয়াবো, আর যখন তোমরা বিপদে পড়বে আমি আল্লাহ তোমাদের বিপদ থেকে রক্ষা করব। জোরে হবে না, জোরে হবে না।
নূহ নবী সাড়ে নশো বছর হায়াত পেয়েছিলেন। নূহ নবীর বন্যার কথা আমি বলছি না, তার নৌকার কথা একটু বলছি, শোনেন ছোট্ট করে। নূহ নবী সাড়ে নশো বছর হায়াত পেয়েছিলেন। নূহ নবী সাড়ে নশো বছর ধরে তার জীবন জিন্দেগিতে একটা বড় সময় মানুষকে আল্লাহর পথে, নবীর পথে আসতে বলেছিলেন, কিন্তু বেশিরভাগ মানুষ হেদায়েত হয়নি, অল্প কিছু মানুষ হেদায়েত হয়েছিল। কেতাবের মধ্যে আল্লাহ বলেছেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, হে দুনিয়ার মানুষ জেনে রেখে দাও, তোমরা মানুষকে ইসলামের দিকে আহ্বান করো, সুন্দর সুন্দর উপদেশ, সুন্দর সুন্দর কৌশল। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতে ওয়াল মাউইজাতিল হাসানা। নূহ নবী অনেক চেষ্টা করলেন, কিন্তু নূহ নবী বিফল হলেন। অল্প কিছু মানুষ হেদায়েত হলো, বেশি মানুষ হেদায়েত হলো না। নূহ নবী আল্লাহকে বললেন, আল্লাহ আর আমি পারি না, আর আমি সহ্য করতে পারি না, এবার যা করার আপনি এবার ফয়সালা করুন। আল্লাহ বললেন, হে নবী নূহ শুনে রেখে দাও, এবার আমি যা করার করব, একটা বিশাল বন্যা দেব, এর জন্য তুমি একটা নৌকা বানাও।
নৌকাটা হবে বারোশো হাত লম্বা, হবে বারোশো হাত চওড়া, হবে ছশো হাত, আর উচ্চতা হবে তিরিশ হাত। এটা কিভাবে তৈরি করবে? জিব্রাইল ফারিস্তা গিয়ে হাজির দিল। একটা গাছ, গাছের ডাল একটা নূহ নবীকে দেওয়া হলো। হে নবী নূহ, এই গাছের ডালটা লাগিয়ে দাও, অল্প কিছুদিনের মধ্যে এখান থেকে একটা বিশাল বড় গাছ হয়ে যাবে। সেই গাছটা তুমি কাটবে, কেটে সেটা থেকে নৌকা তৈরি হবে, যেটা তোমার নৌকাটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, হযরতে নূহ আলাইহিস সালাম সেই সময় ভাইরা আমার তরুণ যুবকেরা ওই ডালটা লাগিয়ে দিলেন। অল্প কিছুদিনের মধ্যে জঙ্গলের ভিতরে ওই ডালটা থেকে আমার আল্লাহ সবচেয়ে বিশাল বড় গাছ বানিয়ে দিলেন। ওই গাছটা যখন বিশাল বড় হয়ে গেল, আল্লাহর নির্দেশ যখন হলো ওই গাছটা এবার কাটতে হবে। সঙ্গী সাথী লোকজন নিয়ে গাছটা কাটা হলো, কিন্তু গাছটা কাটার পরে গাছটাকে আর সমতলে আনার মতো কারো শক্তি হলো না।
গাছটাকে আনার ক্ষমতার কারণ নাই, ঘোড়া হাতি সব ফেল, লোক লস্কর সব ফেল। এত বিশাল গাছ, যে গাছ থেকে নৌকা তৈরি হবে, নৌকাটা কত বড় হবে বুঝতে পারছেন? বারোশো হাত লম্বা, আমার আপনার হাত নয়, নূহ নবীর হাত। হ্যাঁ, নূহ নবী কত লম্বা বুঝতে পারছেন? কত তখনকারের মানুষ কত লম্বা চওড়া।
ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানিরা আমার, হযরতে নূহ নবীর জামানায় একজন মানুষ ছিলেন। সেই মানুষটার কথা বললে আপনারা বুঝতে পারবেন যে তখনকার মানুষজন কেমন লম্বা তাগড়া আল্লাহ করতেন। তার নাম হলো আওস বিন আনাখ। এই আওস বিন আনাখ তখন সবচেয়ে বেশি হায়াত পেয়েছিলেন, তিনি বেঁচে ছিলেন সাড়ে তিন হাজার বছর। কত বছর? সাড়ে তিন হাজার বছর। মুসা নবীর জামানায় মুসা নবীর লম্বাই ছিল অনেক, তাগড়া শরীর অনেক ছিল মুসা নবীর। তো মুসা নবীর জামানাতেও মানুষ অনেক হায়াত পেত। তো মুসা নবীর উম্মত জিজ্ঞাসা করছে, হুজুর আখেরি জামানার নবীর উম্মত অনেক হবে শুনেছি আপনাদের মুখে, তো আখেরি জামানার নবীর উম্মত নাকি অনেক কম বয়স বাঁচবে, অল্প দিন বাঁচবে হুজুর? আমরা যেমন অনেক দিন বাঁচছি, তারা নাকি অল্প দিন বাঁচবে। আচ্ছা হুজুর বলুন তো, এই অল্প দিনে তাদের বিয়ে শাদী হবে তো? তাদের বিয়ে টিয়ে হবে? নুহ মুসা নবী বললেন, হ্যাঁ বিয়ে তো হবে। হুজুর তাহলে তাদের সন্তান ছেলে মেয়ে কি হবে? বলে হ্যাঁ সেটাও হবে। তাহলে হুজুর নিশ্চয় তারা ওই বিয়ে আর ছেলে পুলে মানুষ করতে দিন চলে যাবে, এবাদত বন্দেগী করার আর সময় পাবে না। ওই পঞ্চাশ বছর ষাট বছরে কি আর এবাদত বন্দেগী হয়? বলে শোনো, আমার আল্লাহ আখিরি জামানার নবীর খাতিরে তার উম্মতকে এত মর্যাদা দান করেছেন, এত সম্মান দিয়েছে যে আখিরি জামানার পাইগম্বরের উম্মত আল্লাহ তাদের জন্য কয়েকটা স্পেশাল নাইট দিয়েছেন, স্পেশাল রাত্রি দিয়েছেন, যে এক একটা রাতের মর্যাদা অনেক অনেক। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, তার মধ্যে একটা হলো কদরের রাত। এই রমজান মাসের শেষ দশ দিনের বিজোড় রাত্রিগুলির মধ্যে আল্লাহর নবী বলেছেন সন্ধান করো, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। এই তোমাদের মাঝখানে কোরআন মাজিদ লাইলাতুল কদরের রাত্রিতে নাজিল করা হয়েছিল। লাইলাতুল কদর কোন লাইলাতুল কদর? ওমা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদর কি? ওমা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। সাত হাজার মাস অপেক্ষা লাইলাতুল কদরটা হলো হাজার মাস অপেক্ষা উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। এক রাত ইবাদত করলে হাজার মাসের থেকেও বেশি ইবাদত করার থেকে বেশি উত্তম হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শবে বারাতের রাত আছে, শবে মেরাজের রাত আছে, আশুরার রাত আছে, ঈদুল ফিতরের রাত আছে, ঈদুল জোহার রাত আছে। এই রাতগুলো সম্পর্কে হাদিসে এসেছে, এই রাতগুলো বড় পবিত্র মুতাবাররাক রাত। এই রাতগুলোর ইবাদত আল্লাহর দরবারে অনেক মর্যাদা সম্পন্ন। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ মুসলমানের ছেলে এই রাতগুলোতে ইবাদত বন্দেগী আমরা ঠিক মতো করতে পারি না, করি না, জানিও না।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটু লক্ষ্য কর। তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, সেই আউস বিন আনাখ সাড়ে তিন হাজার বছর হায়াত পেয়েছিলেন। তার ক্ষমতা, লম্বাই শক্তি কতটা ছিল একটু শোনেন ভাই আমার তরুণ যুবকেরা। তিনি অনেক বেশি লম্বা ছিলেন, অনেক শক্তি ছিল, ক্ষমতা ছিল। তার অনেক খাবার লাগতো, ক্ষুধা লাগলে অনেক খেতে হতো। যখন তিনি প্রচন্ড ক্ষুধা পেত, খাবার যখন তার ভাই আমার সংকুলন হতো না, তখন তিনি সমুদ্রের পানিতে নামতেন। সমুদ্রের পানিতে নামলেন, সমুদ্রের পানিটা তার কোমর পর্যন্ত, বুক পর্যন্ত হতো। সমুদ্রের পানিতে থেকে মাছটা ধরতেন, সেই মাছটা ধরে তিনি জামিনে উঠে আসতেন। জামিনে উঠে এসে সূর্যের দিকে হাতটা বাড়াতেন, সূর্যের তাপেতে মাছটা ভেজে নিতেন, সূর্যের তাপেতে মাছটা ভেজে খেয়ে নিয়ে হাতে থাকতো লাঠি, সেই লাঠিটা মেঘে গোজা মারতেন, মেঘ থেকে পানি খেয়ে নিজের জানটা তার ঠান্ডা করে নিতে।
বুঝতে পারছেন সেই সময়কার মানুষ কিরকম লম্বা, তাগড়া, চেহারা শক্তিশালী হতো? সে আউস বিন আনাকের কথা রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই আমার কিতাবের মধ্যে এসেছে, তাফসীরের মধ্যে এসেছে।